প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পটুয়াখালীর সেই পাটুখালীর একটি স্থান। তো সেখানে কিছুক্ষণ ভিতরে ঢুকে এক অটোচোর, তার কাছ থেকে আমি এখন কথা বলছি যে অটোর মালিক, উনি এই অটো চোর ড্রাইভারকে তিনি সাথে নিয়ে আসছে এবং সেখানে বলছে যে আমি ধানের বাজারে যাবো নাকি?
না, ধান নেবে।
ধান নেবে। তো ইতিমধ্যেই এই অবদার মধ্যে ঢুকাইয়া ব্যাটারি চুরি করে নিয়ে গেছে। সাথে সাথে এখানের স্থানীয় এবং এর ইনফরমেশনে তাকে ধরা হয়েছে। তো তোমার নাম বলো।
ইয়ামিন।
ইয়ামিন। তোমার বাবার নাম কি?
মেসের গাজী।
তোমার গ্রাম কোনটা?
খলিশখালী।
খলসেখালী, পটুয়াখালী উপজেলায়।
পটুয়াখালী খলিশখালী।
তো তুমি এখন কথাটা বলো, তোমার তথ্যটা তুলে ধরো।
যেটা কইছে।
যেটা হয়েছে হয়।
ওই প্রথমে আমার ই দেয়া আপনার ফটিকের খাওয়া গাড়িতে ধরছে।
হ্যাঁ।
মানে ওই সিঙ্গেল দিয়ে প্রথম করলে যে পুরান বাজার যাইব, হেন্দে কথা কাটাই কইছে যে যাবি তে। ওটা কি, এটার নাম কি? না, বাদুর না, ওটা ফার্স্টে কি? না, বসক বাজার না? না, না। কি সাকারিয়া, সাকারিয়া।
সাকারি কথা বলছে।
সাকারি দেইয়া পর বলছে যে একটু সামনে। হেন্দে আইসে আপনার বাদুর স্ট্যান্ড। হেন্দে আমারে কইছে যে তুই ভাত খা। ওরা আমার লোক ঘুরছিলেন বলি। তারপর ও বলে অর্ডার এসটা চাবি এলে গাড়ি অন করিয়ে ও লই গেছে।
তো অর্ডার এক্সট্রা চাবি আনলে সেটা কি তুমি দেখছো কোনো সময়?
হুম।
আলাদা ওর কাছে তো, হ্যাঁ, তুমি জানো নাই তো।
হুম।
তারপরে
তারপরে আমি ভাত খাই, তারপর আই দিই গাড়ি।
ভাত খাইতে গেছো অন্য একটা লোকের লাগে।
হ্যাঁ।
এরপরে ফাঁকে এসে দাও কি গাড়ি নাই?
আমার গাড়ি নেই। হ্যাঁ।
টোটাল গাড়ির ব্যাটারি নাই। এই গাড়ি নাই, যে জায়গায় রাখছিল সে জায়গায় নাই।
গাড়ি অনেক নাই। হ্যাঁ, সে জায়গায় নেই।
তো এই যে গাড়িটা পাইছো কোন জায়গায় যাইয়া?
পাইছি তো এইতে কাছে, এটার নাম হ্যাঁ।
আর একটু ভিতরে যাই আর কি, অবদার ভিতরে যাইয়া। এরপর তুমি কি করছো, তথ্য কার কাছে জানাইছো?
আমি কি তোর জানাই না।
এর সাথে আরো দুইজন চোর ছিল, সাথে ছিল, হ্যাঁ, ওর সাথে ছিল, ও গাড়ি নিয়ে আইছে।
ছিল, সাথে ছিল।
ওর সাথে দুইজন ওর সাথে ছিল।
তো এর সাথে যে দুইজন চোর ছিল তাতে কি তুমি চেনো তাকে?
একটা এমনি ওর লোক যেটা হেডের দেখছি, কিন্তু সে এমনি চিনি।
এমনি কোন জায়গার কোন ইয়াই না।
হ্যাঁ, হ্যাঁ।
তো মোট পরিকল্পনায় ওরা তিনজন।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা এইমাত্র সাক্ষাৎ নিলাম ড্রাইভারের। ড্রাইভার থেকে অটো যে চুরি করিয়া আনছে সেটার মূল ড্রাইভার এই, তাকে যে কথা বা যে বাস্য দিয়ে আনছে সেটা আমরা জানলাম। এখন আমরা সরাসরি চলে যাচ্ছি চোরের কাছে। তো আপনার পরিচয়টা তো বলেন।
হাসান।
হ্যাঁ, জোরে বলতে হবে।
হাসান। হাসান।
হাসান।
হ্যাঁ।
হাসান।
হ্যাঁ।
তো আপনার বাবার নাম কি?
আবু তালেব গাজী।
গ্রামের নাম কি?
জনকেডি।
হ্যাঁ, জয়নকেডি।
জনকেডি।
তো আপনি আপনার ই কি ওই ওর কত নম্বর ওয়ার্ড?
6 নম্বর।
6 নম্বর। মেম্বারের নাম কি?
শহীদ মেম্বার।
শহীদ মেম্বার। হ্যাঁ, তা আপনি যে পরে ও যে কথা বললো যে বাসন দিয়ে আনছে, এ ব্যাপারে আপনি কিছু কথা বলেন।
নাই, ও যেটা বলছে সব সত্যি বলছে।
এটা সত্য?
হ্যাঁ, সত্য বলছে।
তো
আমার লগে বশির আসলে বশিরই এই
বশিরের বাড়ি কোথায়?
বশিরের বাড়ি এই জায়গায়, এই 5 মিনিট লাগে।
বশিরের বাড়ির নাম কি?
হেটা বলতাম না বশির, আমি এক জায়গায় ভাড়া থাকি।
বশির আপনি কিভাবে চেনেন? এক জায়গায় বাড়ি থাকেন কত বছর?
3 বছর।
কোন জায়গায় ভাড়া থাকেন?
কলাতলা প্রথম লাইন।
এই তো এই 3 বছর ভাড়া থাকলে ওর বাহের নাম কি, কোন গ্রাম, কোন কি, এটা না জানা বাকি থাকে?
না, গ্রাম চিনি এই জায়গায়, আর বাহের নাম তো আমি বলতাম না।
হ্যাঁ। তো এটা তো এইভাবে এই যে অটোগুলো চুরি হইতেছে, এইভাবে আপনি পিছনে কতগুলো অটো চুরি করছেন?
না।
ব্যাটারি?
আজকেই ফার্স্ট, আজকেই বসির আমার লইয়েছে এই জায়গায় নামাইয়া ওই ই করছে, সবকিছু মূল ওই করছে। হ্যাঁ, আমার লইয়েছে, আমার লইয়া নামাই দিয়ে কইছে একটা হুন্ডা।
তো আপনার সাথে আর কেটা কেটা আছে?
বসি আর এই জায়গাটা ইসুফ।
হ্যাঁ, এই জায়গার ইসুফ। এই কোথার ইসুফ?
এই আবাসন।
আউলিয়াপুর। ইসুফের বাবার নাম কি?
এটা বলতাম না, ইসুফের।
সব পারেন, কিন্তু এখন বলবেন নাই তো।
ইসুফের দোকানে এই বাদুরে বাজারই।
তো এরপর আপনি এই কিভাবে ব্যাটারিটা খুললেন? একলা খুলছেন?
না, ইসুফ আছে।
ইসুফ আসলে। তাই যখন খুলছেন তখন আপনি কিছু বলেন নাই যে এইভাবে আমরা করতেছি, এই কাছাকাছি এসে, এটা কোনো চিন্তা ভাবনা করেন নাই যে ধরা খায় কিনা?
হ্যাঁ, বলছি, ইসুফ কয় না, ধরা খাওয়ানোর কোনো সিস্টেম নাই, আমি মেকারের দোকান দিই, হ্যাঁ, সব আমাদের আছে বেচা কেনার জায়গা, হ্যাঁ, তুই।
তো এই ইউসুফ আপনার সাথে কত বছর পর্যন্ত এই কাজের সাথে জড়িত? ইউসুফ কত বছর পর্যন্ত আপনার সাথে এই কাজটা করে?
ইসুফ তো এই নগদে দোকান দিয়েছে, এই তো যোগাযোগ।
আর আপনি এর আগে আল্লাহ করছেন?
না, আমি এর আগে ঢাকা ছিলাম।
ঢাকা ছিলেন। এই চুরির বয়স কত, কত বছর হয়েছে চুরি করেন?
কিভাবে?
হ্যাঁ?
ইউসুফের চেনো কিভাবে?
ইউসুফ আমরা একসাথে গাড়ি চালাইতাম আগে। হ্যাঁ।
কত আগে, কত আগে?
আরো 2 বছর আগে।
2 বছর আগে। তো এরপর ঢাকা থাকতেন?
হ্যাঁ।
এরপর আবার কানেক্ট হইলে কিভাবে?
এই জায়গায় আইসে, আমি গাড়ি গুড়ি চালাইছি, পরে যাই এই।
কি গাড়ি চালান আপনি?
আমি অটো চালাই।
অটো চালান?
হ্যাঁ।
তো এখন অটো
চালাইতাম ওই আপনার এই লয় লেখাওঘাট।
তো
লেখাঘাট কার?
ওরা একজনকে মালিক, ওরা হ্যাঁ নাম।
এখন আপনি সত্য কথা বলেন যে আরো কোথায় কোথায় চুরি করছেন?
না, আর চুরি করি না আমি।
এককালে সব বাইরেই যাবে। এই লাইট দিয়ে এমন একটা পিটেন দেবো, এককালে সব বাইরেই যাবে। তো কোন আমার স্থানে ইতিমধ্যে কয়েকটা তিনটে ধরছি অটো চোর, বসক বাজারে একটা, এবার আর জানি কোন কোন জায়গায় এমন মার দিছি, মারিছি সব কই দিছে। তো কয়টা চুরি করছেন?
আমি ঢাকা থেকে আইছি এই 2 মাস হয়েছে, এর মধ্যে বসির করছে না না করছে এটা আমি বলতাম না। আমি আমি এই জায়গায় আইয়ে ফাঁস করছি।
বললে বাড়াইও যাইবে। হ্যাঁ।
এই ইস্যু।
তো এই চুরিগুলো করছেন, পরিকল্পনা করে এগুলো কে করেন, কেন করেন?
ওই বসির করাইছে, হ্যাঁ, টাকা লাগবে, কোন ব্যাংকে বলে 20,000 টাকা দেবে।
তা আপনার লাগবে কি? আপনার কি লাগবে?
আমি এ বিষয়ে জানি না, আমার লইয়েছে, কইছে তুই একটা হুন্ডা লই চালাবি।
এই, অভিনয়, তুমি ছোট মানুষ, এই তা ছোট মনে এখন যদি এন ধরিয়া চোখ দুটো উড়িয়ে দেয়, তা কেমন হইবে না? তো যাই হোক, এখন আমরা প্রিয় দর্শক এই পাটুখালি সেখানে আমরা অটোমেটিক এই যে চোরটা ধরা খাইলো, তো সকলে সচেতন হয়ে যাবেন এভাবে যাতে এই চোরের ফাঁদে কেউ না পড়েন, সেজন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আর আমরা সরাসরি চোরের সাথে কথা বলতেছি, দেখছেন এই সরাসরি সাক্ষাৎকার দিচ্ছে। আপনারা যে জায়গায় থাকবেন বা যেখানেই দেখবেন এই চোরের বিষয়টা সম্পূর্ণ জানবেন, কারণ এরে দেখলেই সন্দেহ করবেন এর সাথে আরও কেটা কেটা আসলে সবগুলো বলে দিচ্ছে। আমার মনে হয় সম্ভবত আরও আছে।
না, না,
তো এরে যদি সেই ধরনের ব্যবস্থা করা হয় সব বাড়ি করা হবে। তো যাই হোক, সকলে সচেতন হইবেন। আমরা এইমাত্র সাক্ষাৎকার নিলাম পাটুখালীর স্থানে যে অটো চুরি করিয়া নিয়ে ব্যাটারি নিয়ে গেছে, এবং সেখানে আমার এই যে ছোট্ট ছেলেটা ওরে বিভিন্ন প্রলোভন দিয়া এখানে আসিয়া এই ঘটনা ঘটাইছে। এরকমের প্রায়ই ঘটায়। আমার মনে হয় এই ছেলেটাকে হয়তোবা মেরেও ফেলতে পারতে, ও বাঁচতে গেছে। অনেক জায়গায় এইভাবে ঘটনা ঘটে। তো সকলে সাবধান হয়ে যাবেন। সকলকে ধন্যবাদ।